কেউ কেউ বলেন বিশ্বকাপের আগে দল নিয়ে পরীক্ষা নিরীক্ষার কোনো প্রয়োজন নেই, এ সময় উচিত জয়ের দিকে মনোনিবেশ করা। অথচ সেই ভুল কাজটাই বারবার করছে পাকিস্তান। চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের কারণে প্রথম সারির নয়জন খেলোয়াড়কে ছাড়াই পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলেছে নিউজিল্যান্ড। সেই সিরিজে বাবর আজম অধিনায়ক হয়ে ফেরার পরও পাকিস্তান দুই দুই ব্যবধানে সমতায় থেকে শেষ করেছে সিরিজ। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ শুরুর আগেই পাকিস্তানের অধিনায়ক বাবর আজম বলেছিলেন, বিশ্বকাপের জন্য সেরা দল বাছাই করতে দ্বিপাক্ষিক সিরিজে বেঞ্চের পরীক্ষা নিরীক্ষা করা হবে। কিন্তু বিশ্বকাপের আগে এসব পরীক্ষা নিরীক্ষা বন্ধ করে পাকিস্তানকে জয়ের দিকে মনোনিবেশ করতে বললেন রাজা। নিজের ইউটিউব চ্যানেলে রামিজ রাজা বলেন, কোথায় এমন লেখা আছে বেঞ্চের শক্তি পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে ম্যাচ হারতে হবে? আপনারা কি করতে চাইছেন আমি বুঝতে পারছি না। নিয়মিত হারতে থাকলে আত্মবিশ্বাসে চিড় ধরবে এবং পরীক্ষা নিরীক্ষার কারণে ধ্বংসের মুখে পড়তে হবে।